আসসালামু আলাইকুম। আমি সাহেদ। আমার বেড়ে ওঠা, পড়ালেখা সবকিছুই চট্টগ্রামের এই পাহাড়তলিতে। বর্তমানে একটি প্রাইভেট কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে কর্মরত আছি। পেশাগত জীবনে আমি যুক্তি এবং তথ্যে বিশ্বাসী। কিন্তু আজ আমি আপনাদের আমার জীবনের এমন একটি বাস্তব ঘটনা শোনাব, যা আমাদের ছয় বন্ধুর যুক্তিবাদী মনকে চিরতরে নাড়িয়ে দিয়েছিল। ঘটনাটি চট্টগ্রামের নয়, ঘটনাটি ছিল সিলেটের শ্রীমঙ্গলের একটি রিসর্ট নিয়ে। সেই রাতের পর আমরা আজও স্থির করতে পারিনি, সেটা কেবলই আমাদের চোখের ভুল ছিল, নাকি সত্যিই কোনো অচেনা ভয়াবহ শক্তির মুখোমুখি হয়েছিলাম আমরা। সময়টা ছিল 2013 সাল। আমরা তখন সবে অনার্স ফাইনাল পরীক্ষা শেষ করেছি। দীর্ঘ 4 বছরের পরিশ্রমের পর একটা বড় মুক্তির নিঃশ্বাস। পরীক্ষার আগেই আমরা ছয় বন্ধু, আমি, শাহেদ, রাব্বি, ইমন, ফাহিম, রাজু এবং আসিফ, ঠিক করে রেখেছিলাম যে শীতকাল এলেই প্রথমবারের মতো আমরা একসঙ্গে ঘুরতে যাব। আর সেই গন্তব্য হবে বাংলাদেশের চায়ের রাজধানী শ্রীমঙ্গল। ডিসেম্বর জানুয়ারির মাঝামাঝি সময়ে আমরা আমাদের প্ল্যান চূড়ান্ত করি। চট্টগ্রাম থেকে রওনা হই সিলেটের উদ্দেশ্যে। প্রথমে ট্রেনে করে সিলেট স্টেশনে নামা, তারপর সেখান থেকে আবারও লোকাল ট্রেনে শ্রীমঙ্গলের পথে যাত্রা। কুয়াশা ভেদ করে সবুজ চা বাগানের বুক চিরে যখন ট্রেন চলছিল, তখন আমাদের মনে ছিল বাঁধ ভাঙা আনন্দ। জানতাম না এই আনন্দ কত দ্রুত এক ভয়াবহ আতঙ্কে পরিণত হতে চলেছে। শ্রীমঙ্গল স্টেশনে নেমে আমরা স্থানীয় একটি পুরনো কিন্তু সুন্দর রিসর্টের খোঁজ করি। রিসর্টটি শহরের কোলাহল থেকে কিছুটা দূরে একটি টিলার ওপরে অবস্থিত। চারিদিকে ঘন সবুজ বন আর পেছনে একটি বিশাল ঘন জঙ্গল। জায়গাটা দেখেই কেমন যেন গা ছমছম করছিল। কিন্তু ছয় বন্ধুর অ্যাডভেঞ্চারের নেশা সব ভয়কে চাপা দিয়ে দিল। আমরা একটি বড় কটেজ বুক করলাম। সন্ধ্যা পেরিয়ে যখন রাত নামছে, আমরা রাতের খাবারের জন্যে বাইরে গেলাম। পাশের একটি দোকানে চা খেতে গিয়ে স্থানীয় এক প্রবীণ ব্যক্তির সঙ্গে আমাদের আলাপ হয়। তিনি প্রথম আমাদের সেই ভয়ঙ্কর হুঁশিয়ারি দেন। তিনি বলেছিলেন, "বাবারা, তোমরা এই যে রিসোর্টে আছো, এর পেছনের জঙ্গলে কিন্তু একদম যেও না। পুরনো জায়গা এটা। শুনেছি রাতের বেলা ওই জঙ্গলের ভেতরে কি যেন ঘোরে। যারা যায় তারা ভালো ফেরে না।" আমরা ছয়জন হেসে উড়িয়ে দিলাম। শহুরে ছেলে আমরা, এসব পুরনো কুসংস্কার বিশ্বাস করব কেন? বনফায়ার করার জন্যে আমরা শুকনো কাঠ জোগাড় করলাম এবং ঠিক করলাম রাতে ওই জঙ্গল লাগোয়া খোলা জায়গাতেই আমরা আড্ডা জমাব।
রাত তখন প্রায় 12টা। আকাশে চাঁদ থাকলেও চারিদিকে ঘন কুয়াশা আর জঙ্গলের কারণে চারদিক অন্ধকারে ঢাকা। রিসোর্টের মূল গেস্টরা সবাই ঘুমিয়ে পড়েছে। শুধু আমরা ছয়জন কটেজের পেছনের মাঠে বনফায়ার জ্বালিয়ে গল্প, হাসি আর গান বাজনায় মেতে উঠেছি। হঠাৎ ইমন তার গান থামিয়ে বলল, "তোরা কি কিছু শুনলি?" আমরা চুপ করে কান পাতলাম। মুহূর্তের জন্য হাসি ঠাট্টা সব বন্ধ। ঘন জঙ্গলের দিক থেকে খুব ধীর, চাপা গোঙানির মতো একটা শব্দ আসছে। প্রথমে ভাবলাম হয়তো কোনো নিশাচর প্রাণী, কিন্তু শব্দটা ধীরে ধীরে যেন আরও কাছাকাছি আসছে এবং সেটা কোনো পশুর ডাক মনে হচ্ছিল না, যেন কেউ গভীর কষ্টে কাঁদছে। আমরা ছয়জন একে অপরের দিকে তাকালাম। রাজু সাহস দেখিয়ে মোবাইলের টর্চ জ্বালিয়ে সেদিকে মারল। আলোটা জঙ্গলের ভেতরের গাছপালা ভেদ করতে পারছিল না, শুধু গাঢ় কালো কিছু ছায়া দেখা যাচ্ছিল। ঠিক তখনই দপ করে আমাদের বনফায়ারের আগুনটা নিভে গেল, যেন কেউ সজোরে ফু দিয়ে নিভিয়ে দিল। অথচ তখন বাতাস ছিল বললেই চলে। আগুন নিভে যেতেই চারিদিকে গভীর অন্ধকার নেমে এলো। আমরা দ্রুত মোবাইল টর্চগুলো অন করলাম। আতঙ্কে বুক ধড়ফড় করছে। ফাহিম কাঁপা গলায় বলল, "চল, ভেতরে চল, এটা ঠিক না।" যখনই আমরা কটেজের দিকে ফিরতে শুরু করলাম, ঠিক তখনই আমাদের পেছনের ঘন জঙ্গল থেকে একটি মহিলা কণ্ঠের অস্পষ্ট ফিসফিসানি শুনতে পেলাম। মনে হচ্ছিল কণ্ঠস্বরটি আমাদের নাম ধরে ডাকছে। আমি নিশ্চিত আমার নাম ধরে ডেকেছিল। আমরা ভয়ে জমে গেলাম। টর্চের আলো জঙ্গল থেকে সামান্য দূরে একটি বিশাল পুরনো আম গাছের দিকে পড়ল, আর তখনই দেখলাম সেই বীভৎস দৃশ্য। গাছের ডালে কেউ একজন দাঁড়িয়ে আছে। লম্বা কালো শীর্ণ দেহ, যা অন্ধকারে মিশে আছে। প্রথমে মনে হলো হয়তো গাছের ডাল বা পাতা, কিন্তু যখন সেটা ধীরে ধীরে নড়তে শুরু করল এবং সেটার চোখ থেকে যেন এক লালচে আভা ঠিকরে এলো, তখন আমাদের শিরদাঁড়ায় দিয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। সেটা মানুষের আকৃতির, কিন্তু মানুষের মতো নয়। আমরা একসঙ্গে ছয় বন্ধু সেই দৃশ্য দেখে এক বিভীষিকাময় চিৎকার দিয়ে কটেজের দিকে দৌড়াতে শুরু করলাম। দরজা বন্ধ করে ছয়জন একটা ঘরের কোণে জড়ো হয়ে বসে রইলাম। সারা রাত আমরা কেউ চোখ বন্ধ করতে পারিনি। দরজায় বারবার যেন মৃদু ধাক্কার শব্দ হচ্ছিল, আর মাঝে মাঝে সেই ফিসফিসানি কানে আসছিল। মনে হচ্ছিল কোনো একটি অদৃশ্য শক্তি আমাদের ঘিরে ধরেছে। আমরা জীবনেও কল্পনা করিনি একটি ট্যুর আমাদের জন্য এমন ভয়াবহ অভিজ্ঞতা নিয়ে আসবে। পরের দিন ভোরে সূর্য ওঠার সাথে সাথেই আমরা এক মুহূর্ত দেরি না করে ব্যাগ গুছিয়ে রিসোর্ট ছাড়লাম। শ্রীমঙ্গলের সৌন্দর্য আমাদের কাছে অভিশাপের মতো মনে হল। ট্রেনে ফিরতি পথে আমরা ছয়জনই ছিলাম স্তব্ধ, কেউ কোনো কথা বলছিলাম না। চট্টগ্রামে ফিরেই সবচেয়ে অদ্ভুত এবং আতঙ্কের জনক ঘটনাটি ঘটল।
আমরা ছয় বন্ধু প্রায় একসঙ্গে ভয়াবহ জ্বর পড়লাম। সাধারণ জ্বর নয়, প্রচণ্ড কাঁপুনি দিয়ে জ্বর আসছিল এবং রাতে ঘুমের মধ্যে সবাই একযোগে ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখছিলাম। সেই গাছের ডালের কালো অবয়বটা যেন আমাদের দিকে তেড়ে আসছে। আমরা বুঝতে পারছিলাম আমাদের সঙ্গে কিছু একটা ফিরে এসেছে। বাবা মায়ের পরামর্শে আমরা একজন পরিচিত হুজুরের কাছে যাই। হুজুর আমাদের সমস্ত ঘটনা মন দিয়ে শোনেন। শোনার পর তিনি যা বললেন তা শুনে আমরা কেঁপে উঠলাম। তিনি বলেছিলেন, তোমাদের শরীরে এক ভয়ঙ্কর জিনের আসর লেগেছে। এটা সাধারণ কোনো ভূত নয়। তোমরা যখন শ্রীমঙ্গলে ওই পুরনো জঙ্গলের কাছাকাছি গিয়েছিলে, তখন সেখানকার কোনো প্রাচীন অশরীরী তোমাদের ছয় বন্ধুর ওপর ভর করেছে। এটা খুব শক্তিশালী এবং প্রতিহিংসা পরায়ণ জিন। ওই রাতে তোমরা যেই অবয়বটা দেখেছিলে, ওটাই তোমাদের পিছনে লেগেছিল। দীর্ঘ 7 দিন ধরে হুজুর ঝাড়ফুঁক আর বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে আমাদের শরীর থেকে সেই আসর দূর করেন। ধীরে ধীরে আমরা সুস্থ হয়ে উঠি। আজও যখন রাত হয় আর কোনো কারণে আমরা ছয় বন্ধু এক হই, শ্রীমঙ্গলের সেই ভয়াবহ রাতের কথা মনে পড়লে গা কাঁটা দিয়ে ওঠে। আজও জানি না সেটা আমাদের সম্মিলিত মনের ভুল ছিল, নাকি আসলেই আমরা কোনো জাগতিক শক্তির মুখোমুখি হয়েছিলাম। কিন্তু একটা জিনিস আমরা ছয় বন্ধু নিশ্চিত জানি, শ্রীমঙ্গলের সেই রাতে আমাদের জীবনে যা ঘটেছিল তা ছিল একটি ভয়ঙ্কর বাস্তবতা, যা আমরা কোনোদিন ভুলব না।